অবশেষে বাংলাদেশ থেকে চালানো যাচ্ছে ফেসবুক। তবে ফেসবুক চালাতে গেলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। যদি এই শর্তগুলো না মানেন সেক্ষেত্রে আপনি হারাতে পারেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি, অথবা আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনি হারাতে পারেন ফেসবুকের মনিটাইজেশন, অথবা এখন পর্যন্ত আপনি যদি ফেসবুক পেজটাকে মনিটাইজেশন না করতে পারেন সেক্ষেত্রে পরবর্তীতে যখন আপনি মনিটাইজেশন করতে যাবেন তখন আপনার পেজটা মনিটাইজেশন হবে না। আপনারা হয়তো অলরেডি জানেন বাংলাদেশের চলমান কোটা আন্দোলনের ফলে দীর্ঘ 10 দিন টানা ইন্টারনেট বন্ধ থাকার পর গত 28 জুলাই ইন্টারনেট উন্মুক্ত করা হলো। VPN ছাড়া চালানো যাচ্ছিল না ফেসবুক এবং ইউটিউব। এবং আজকে 31 তারিখ ফেসবুক, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়া সকল প্ল্যাটফর্মের সাথে বাংলাদেশের তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তিনি তাদের সকলের সঙ্গে একটি বৈঠকের মাধ্যমে তাদেরকে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া হয়েছে এবং বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে কিছু ভুয়া এবং ভুয়া তথ্য ছড়ানো বা কিছু গুজব ছড়ানোর বিষয়ে তারা কিন্তু বেশ কিছু দিক নির্দেশনা দিয়েছিল। যে দিক নির্দেশনার মাধ্যমে তারা এটা বোঝাতে চেয়েছিল যে বাংলাদেশে যে ফেসবুক অ্যাকাউন্টগুলো ব্যবহার হচ্ছে কিছু ভুয়া এবং কিছু ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে তারা কিছু বাংলাদেশের চলমান পরিস্থিতির কিছু গুজব ছড়াচ্ছিল এবং এই সংবাদগুলোর বিরুদ্ধে যাতে ফেসবুক, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়া যতগুলো প্ল্যাটফর্ম রয়েছে এই প্ল্যাটফর্মগুলো যথাযথ ব্যবস্থা নেয়। তো আপনারা জেনে থাকবেন যে আপনারা বিগত 8-10 দিন বা 10-11 দিন আপনারা ফেসবুক থেকে, আমরাও ফেসবুকের বাইরে ছিলাম, কারণ আমরা ফেসবুক কোনোভাবেই ব্যবহার করতে পারছিলাম না, কারণ টানা 10 দিন ইন্টারনেট বন্ধ ছিল। তারপর যখন ইন্টারনেট ছেড়ে দেওয়া হয়েছিল তখন কিন্তু ফেসবুক এবং ইউটিউব আমরা VPN অনেকেই চালাতে পারছিলাম না। এবং VPN দিয়ে ফেসবুক চালানোটা কতটা নিরাপদ কিংবা অনিরাপদ সে বিষয় নিয়ে আমি অলরেডি একটি ভিডিও পাবলিশ করেছিলাম ইউটিউবে, ফেসবুকে পাবলিশ করতে পারিনি, কেননা আমি VPN দিয়ে ফেসবুকে প্রবেশ করিনি কিছু কারণে, যেটা আমি কিন্তু সেই ভিডিওতে বলেছিলাম। সেই ভিডিওটা যখন এখন ফেসবুক যেহেতু সার্ভার ওপেন করে দিয়েছে সবাইকে, তো আমি এই ভিডিওটা ফেসবুকেও আমি দিব। সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে VPN দিয়ে আপনারা যারা ফেসবুক চালিয়েছিলেন তাদের ফেসবুকটা আসলে কী কী সমস্যা আসতে পারে। তো যাই হোক, আপনাদেরকে বলে রাখি যেহেতু ফেসবুক এখন ওপেন করা হয়েছে, আপনারা সবাই কিন্তু ফেসবুক এখন থেকে ব্যবহার করতে পারবেন। তো আপনারা ফেসবুক ব্যবহারে কিছু নিয়মকানুন আপনাদেরকে অবশ্যই মানতে হবে। যদি এই বিষয়গুলো না মানেন সেক্ষেত্রে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আপনারা হারাতেও পারেন, অথবা আপনাদের ফেসবুকের মনিটাইজেশন হারাতে পারেন, অথবা আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান এখন পর্যন্ত মনিটাইজেশন করেন নাই, যখন আপনি মনিটাইজেশন করতে যাবেন তখন আপনি মনিটাইজেশন পাবেন না। তবে এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বপূর্ণ জানা প্রয়োজন, এজন্যই আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট এই ভিডিওটি করেছি। তো বিষয় হচ্ছে ফেসবুকের সঙ্গে কিংবা সোশ্যাল মিডিয়া যত প্ল্যাটফর্মের সঙ্গে ফেসবুকে বাংলাদেশের তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তিনি যখন কথা বলেছিলেন তখন কিন্তু ফেসবুকের কাছে কিছু শর্ত দিয়েছে যে বাংলাদেশের যে ফেসবুক অ্যাকাউন্টগুলো পরিচালিত হচ্ছে এই ফেসবুক অ্যাকাউন্টে যে দেখা যায় কিছু আপনাদের অপপ্রচার কিংবা ভুয়া সংবাদ এবং কিছু দেখা যায় নামি দামি চ্যানেলের লোগো ব্যবহার করে কিছু সংবাদ দেওয়া হয়। আপনারা দেখে থাকবেন অনেকেই এই কাজগুলো করে থাকেন। তো এই জিনিসগুলো যারা করেন এখন থেকে একটু সতর্ক হন, কারণ বাংলাদেশের পক্ষ হতে এটা কিন্তু কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়া সকল প্ল্যাটফর্মদেরকে, এবং সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কিন্তু এই বাংলাদেশের শর্তে আপনার সম্মত হয় কিন্তু হওয়ার কারণেই কিন্তু বাংলাদেশের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কিন্তু আজকে উন্মুক্ত করা হয়েছে। অর্থাৎ তাদের এআই সিস্টেম এবং সকল সিকিউরিটি আপনার ভিডিও ট্র্যাকিং সিস্টেমগুলো আরও একটু আপনাদের বাংলাদেশের জন্য আরও একটু অগ্রসর করা হয়েছে এবং উন্নত করা হবে যে আপনার ভালোভাবে পর্যবেক্ষণ করবে এই বিষয়গুলো। এবং এই বিষয়ে যদি আপনার ভিডিওর মধ্যে থেকে থাকে সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু আপনার ভিডিওটা রিমুভ করে দেওয়া হবে এবং বারবার একই কাজ করতে থাকলে আপনার পেজটা রিমুভ করে দেওয়া হবে এবং আপনি কিন্তু মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন না। এরপরে আরও একটি বিষয় হচ্ছে যে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করতে পারবেন না, সেটি হচ্ছে আপনি রাজনৈতিক উস্কানিমূলক কোনো ভিডিও বার্তা যদি আপনি শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটার মনিটাইজেশন আপনি হারাতে পারেন। তো এই বিষয়গুলো আপনি ভালোভাবে মেনে আপনি ভালোভাবে বুঝে আপনি ফেসবুকে ভিডিও শেয়ার করবেন, ইউটিউবে ভিডিও শেয়ার করবেন, অন্যথায় আপনার ফেসবুক পেজটা আপনি হারাতে পারেন। কেননা এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের এই যে কন্টেন্টগুলো আপনার বাংলাদেশে বসে যে কন্টেন্টগুলো দেখবেন, আপনারা হয়তো অলরেডি জানেন ফেসবুকের অ্যালগোরিদমে এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে আগেও দেখা হতো, কিন্তু এখন কিন্তু তার চেয়ে আরও বেশি স্ট্রংলি দেখা হবে। কেননা তাদের এআই সিস্টেমগুলো এবং তাদের চেকিং যত এআই টুলসগুলো রয়েছে সেগুলো কিন্তু আরও উন্নত করা হয়েছে বাংলাদেশের এই চলমান পরিস্থিতির কারণে। তো আপনারা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, এটাই রিকোয়েস্ট থাকবে যদি না আপনারা ফেসবুকটাকে আপনারা সুরক্ষিত রাখতে চান। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।